আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ৭,৫০০ কোটি টাকার মামলা গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, ক্ষমতার অপব্যবহার ও অনিয়ম দুর্নীতির মাধ্যমে ৭,৫০০ কোটি টাকা আত্মসাতের অভিযোগে গাজীপুর সিটি কর্পোরেশন সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। মামলায় তার দুর্নীতির সহযোগী কর্পোরেশন প্রধান হিসাবরক্ষক কর্মকর্তা গোলাম কিবরিয়াকেও আসামি করা হয়েছে। দুদকের সহকারী পরিচালক আশিকুর রহমান বাদী হয়ে সোমবার বিকেলে গাজীপুর সমন্বিত জেলা কার্যালয়ে মামলাটি করেন। মামলা আসামিদের বিরুদ্ধে অর্থ আত্মসাৎ ও বিদেশে পাচারের অভিযোগ আনা হয়েছে। দুদক সূত্রে এসব তথ্য জানা গেছে। গত বছর ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর সাবেক মেয়র জাহাঙ্গীর আলম আত্মগোপন করেন। তার বিরুদ্ধে হত্যা, হত্যাচেষ্টা একাধিক মামলা রয়েছে। আর গোলাম কিবরিয়া গাজীপুর সিটি কর্পোরেশনের প্রধান হিসাবরক্ষণ কর্মকর্তার পদে কর্মরত আছেন। মামলার এজাহারে বলা হয়েছে, ২০১৮ সালের ২৭শে জুন থেকে ২০২৪ সালের ৩১ ডিসেম্বর পর্যন্ত নগর ভবনের গাজীপুর সিটি কর্পোরেশনের বিভিন্ন প্রকল্পে ভুয়া টেন্ডার, RFQ বিল প্রস্তুত, মাস্টার রোলের কর্মী নিয়োগ, ভুয়া সভা, অনুদান, আপ্যায়ন, ইজারা খাতসহ বিভিন্ন খাতে কোনো কাজ না করে বিপুল অঙ্কের অর্থ আত্মসাৎ করা হয়। এ অর্থ সরকারি উন্নয়ন তহবিল ও সিটি কর্পোরেশনের রাজস্ব খাত থেকে কৌশলে তুলে বিদেশে পাচার করা হয়েছে। সাবেক মেয়র জাহাঙ্গীর আলম ও প্রধান হিসাবরক্ষণ কর্মকর্তা গোলাম কিবরিয়া পরস্পর যোগসাজশে ক্ষমতার অপব্যবহার করে টাকা আত্মসাৎ করেন। এর মধ্যে রাজস্ব তহবিল থেকে ১৩৬ কোটি টাকা, টেন্ডার বাবদ ১২৮ কোটি টাকা, বিশ্ব ইজতেমা উপলক্ষে থেকে ৯ কোটি টাকা, বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকী উপলক্ষে ২ কোটি টাকা, উন্নয়ন তহবিল থেকে রাজস্ব তহবিল স্থানান্তর নামে ৯৯৯ কোটি টাকা, রাস্তা প্রশস্তকরণের নামে ৭২ কোটি টাকা, মাস্টার রোল কর্মী ও করোনা খাতে ভুয়া বিলের মাধ্যমে প্রায় শত কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে। এছাড়া হাটবাজার, ইজারা ও ট্রাফিক নিয়োগ খাতেও অসংখ্য অনিয়মের বিপুল অর্থ আত্মসাৎ করা হয়েছে। এধারে আরও বলা হয়েছে, প্রিমিয়ার ব্যাংকের কোনাবাড়ি শাখায় ভুয়া হিসাব খুলে ২.৬ কোটি টাকা উত্তোলন করা হয়। জাতীয় নির্বাচনের আগে চেকের মাধ্যমে ১৩ কোটি টাকা তোলা হয়। মসজিদে ইমাম মুয়াজ্জিন বেতন দেখিয়ে আরও কয়েক কোটি টাকা আত্মসাৎ করা হয়। এসব টাকা বিদেশে পাচার করা হয়েছে। সংশ্লিষ্টরা জানান, কমিশনের নির্দেশে তদন্ত করে অপরাধ সংশ্লিষ্ট সব প্রমাণ ও তথ্য যাচাই শেষে এজাহার তৈরি করা হয়েছে। প্রাথমিক তদন্তে ২৩টি বৈঠক প্রতিষ্ঠানের মাধ্যমে শত শত কোটি টাকার কাজ দেখিয়ে বিল উত্তোলনের তথ্য মিলেছে, যা আদতে সম্পূর্ণ ভুয়া বলে প্রমাণিত হয়েছে। প্রিয় দর্শক, আরেকটি আমরা প্রতিবেদনে আমরা চলুন সেখানে গিয়ে দেখে নিই। গাজীপুরের সাবেক মেয়র কিরণ ৩ দিনের রিমান্ডে। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, রাজধানীর উত্তরা পূর্ব থানার হত্যাচেষ্টা মামলায় গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক ভারপ্রাপ্ত মেয়র আসাদুর রহমান কিরণ ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত।
মঙ্গলবার ২০শে August Dhaka metropolitan magistrate M Misbah ur Rahman এ আদেশ দেন। এর আগে মামলার তদন্ত কর্মকর্তা উত্তরা পূর্ব থানার উপপরিদর্শক নাজমুস সাকিব কিরণকে আদালতে হাজির করে ৭ দিনের রিমান্ড আবেদন করেন। অপরদিকে আসামিপক্ষ আইনজীবী এম এম ফারুক রিমান্ড বাতিল ও জামিনের আবেদন করেন। রাষ্ট্রপক্ষের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর শামসুদ্দোহা সুমন রিমান্ডের পক্ষে শুনানি করেন। শুনানি শেষে বিচারক ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন। শুনানিতে আসামিপক্ষের আইনজীবী জানান, রিমান্ড আবেদন করা হয়েছিল গত ৪ই জুন, অথচ শুনানি হচ্ছে ১১৬ দিন পর। আমরা মক্কেলের একমাত্র অপরাধ তিনি গাজীপুরের ভারপ্রাপ্ত মেয়র ছিলেন। এ ঘটনার সঙ্গে তার কোনো সংশ্লিষ্টতা নেই। তিনি দীর্ঘদিন ধরে জেল হাজতে অসুস্থ অবস্থায় আছেন। চাইলে জেলেই তাকে জিজ্ঞাসাবাদ করা যেত। আদালতের প্রসিকিউশন বিভাগের উপপরিদর্শক আতিকুল ইসলাম বলেন, এ আসামির রিমান্ড শুনানির জন্য ৬ বার তারিখ নির্ধারিত হয়েছিল, কিন্তু পিডব্লিউ প্রোডাকশন ওয়ারেন্ট ইস্যু থাকা সত্ত্বেও তাকে আদালতে হাজির করা যায়নি। কেন আনা হয়নি সে বিষয়ে গাজীপুর কারাগার জানতে পারবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।